নমস্কার, জয় মা তারা। আপনারা চেম্বারে এসে বলছিলেন সবই আমি কামাখ্যা তন্ত্রের ওপরে আমি vashikaran ক্রিয়াগুলো বলছি। তারাতন্ত্র অনেকদিন ধরে আলোচনা করিনি। নিশ্চয়ই জানেন তারাতন্ত্রের প্রচণ্ড vashikaran আমার খুব জনপ্রিয় একটা সিরিজ, সেখানে অলরেডি 7খানা ভিডিও দেওয়া আছে। আজকে অষ্টম অধ্যায়, তারাতন্ত্রের প্রচণ্ড vashikaran। এটি কীভাবে করতে হয়? এই ক্রিয়াটি তারাপীঠ মহাশ্মশান বা আপনার নিজ গৃহেতেও করতে পারেন। যাকে আপনার মনের মানুষ যিনি আর কি, যাকে আপনি চাইছেন সারা জীবনের জন্য আপনার কাছে নিয়ে আসতে, তার একটা ছবি নেবেন, সেটাকে পুড়িয়ে ছাই করবেন এবং সেই ছাইটা আপনি সিঁদুরের সঙ্গে মেশাবেন। তারপরে ভুঁই কুমড়ো মূল, শ্বেত জবার মূল, শ্বেত লজ্জাবতীর মূল, মন ছটপট, মনামনি, শিবলিঙ্গি ফল, পিয়ঙ্গ বীজ, গোচনা, কুমকুম, অষ্টগন্ধা, শ্বেতচন্দন, এগুলো সব জোগাড় করতে হবে। এবং ভোজপাতার ওপরে ওং রিং তারাব্বই ক্রিং হুং প্রচণ্ড বশীকরণং তার নাম মে তারাব্বই নমো, এই মন্ত্রটা লিখতে হবে। তারপরে ভোজপাতার পরে সমস্ত দ্রব্যগুলো দিয়ে এটা তামার পাত্রে রেখে তার উপরে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল, একটু অগ্রু, একটু মহাকুম্ভের জল এটা ছিটিয়ে দিতে হবে। তারপরে ওই মন্ত্রটা 308 বার যোনি মুদ্রাতে আপনাকে একবার করে বলে ফু দিতে হবে। 308 বার হয়ে যাওয়ার পর খুব শান্ত মনে কিন্তু এটা করতে হবে, যেন মন আপনার স্থির থাকে। কারণ তারা ওই বশীকরণে কিন্তু অস্থির মনের কোনো জায়গা নেই। একদম মা তারাকে ওপরে শ্রদ্ধা, মা তারাকে ভক্তি ভরে শ্রদ্ধা নিবেদন করে শান্ত মনে আপনাকে এই প্রক্রিয়াটি করতে হবে। তারপরে ওইটাকে ভালো করে একটা লাল কাপড়ে বাঁধতে হবে। বেঁধে আপনাকে একটা চাল কুমড়ো নেবেন, সে চাল কুমড়োটাকে আস্তে করে কেটে তার মধ্যে ওই দ্রব্যটাকে দিয়ে তার ওপরে মাটি দিয়ে মুখটাকে বন্ধ করতে হবে। বন্ধ করে আপনার বাড়ির সামনে কোনো কলা গাছ বা কোনো নির্জন স্থানে ওই সবশুদ্ধটাকে মাটি খুঁড়ে পুঁতে দিতে হবে। পুরো প্রক্রিয়াটি আপনাকে শনিবার কৃষ্ণপক্ষে করতে হবে বা অমাবস্যা কৃষ্ণপক্ষে করতে হবে এবং প্রক্রিয়াটি শুরু করবেন ঠিক রাত্রিবেলা 12টা থেকে 3টের মধ্যে করে পরের দিন ভোরবেলা ওটাকে পুঁততে হবে এবং এই পোতার পরই থেকে এই ক্রিয়া শুরু হবে এবং ঠিক 3 দিন থেকে বুঝবেন যে আপনার মনের মানুষ পুরো আপনার প্রতি আকর্ষিত হয়ে চলে এসছে। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং জয় মা তারা অবশ্যই কমেন্টে করবেন। যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। জয় মা তারা।